রাজকীয় স্বাদের বুটের ডাল এত মজা হয়, বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এটা দিয়ে আপনি নান বলেন, পরোটা বলেন, রুটি বলেন, লুচি বলেন, সাদা গরম ভাত বলেন, পোলাও বলেন, সব কিছুর সাথে এই ডাল দিয়ে আপনি খেতে পারবেন। প্রথমে কিছু গরম পানি, তার মধ্যে লবণ, তার মধ্যে হাফ কেজি বুটের ডাল দিয়ে দিচ্ছি। ডালটা আমি আগে থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। এগুলি এখানে সুন্দর করে নাড়াচাড়া করে একশো পার্সেন্ট বয়েল করে নিতে হবে। আপনি ভালো মতো এখানে একশো পার্সেন্ট বয়েল করে নেবেন। যখন আপনার ডালটা নরম হয়ে যাবে এরকম, এরপর আপনি ডালটা সুন্দর করে পানি সেকে রেখে দিবেন। এখন আমি একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু গরম করে নিব। এরপরে তেজপাতা, এলাচি তিন পিস, কিছু আস্ত জিরা আর কিছু দারচিনি দিয়ে দিচ্ছি। তার মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা, আপনি চাইলে কাঁচা পেঁয়াজও বেরেস্তা করে নিতে পারেন এখানে। তার মধ্যে দুইটা পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি, তিনটা টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট দুই টেবিল স্পুন মতো। এটা সুন্দর করে বোনা করে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট নাড়াচাড়া করে বোনা করে নিয়ে আমি যে বুটের ডালটা সিদ্ধ করছি ওখান থেকে কিছু ডাল আমি ব্লেন্ড করে রাখছিলাম যেন গ্রেভিটা গাঢ় হয়, খেতে ভালো লাগে, ওগুলি দিয়ে দিচ্ছি। এখন সবগুলি ইনগ্রিডিয়েন্টস ভালো মতো এখানে কষায় নিতে হবে যেন কাঁচা স্মেল যেটা থাকে সেটা চলে যায়। এরপর বোনা করা শেষ হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন একটু কম হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন গুঁড়া মরিচ, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া, এক চিমটি পরিমাণ মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি, আর কয়টা কাঁচামরিচ পাতলা স্লাইস করে দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে গ্রেভিটা সুন্দর করে কষায় নিব। যখন আপনার গ্রেভিতে কাঁচা গন্ধটা চলে যাবে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আর একটু সুন্দর করে আমি গ্রেভিটা রান্না করে নিব এখানে। যখন আপনার গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে তখন আমি যে ডালটা বয়েল করে রাখছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম করে দিব। মিডিয়াম করে নাড়াচাড়া করে যেন গ্রেভিটা আপনার ডালের মধ্যে ঢুকে। পাঁচ মিনিট পর্যন্ত এখানে নাড়াচাড়া করে সুন্দর করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে যেন গ্রেভিটা ডালের মধ্যে ভালো মতো মিশে যায়। এটা অবশ্যই খেয়াল রাখবেন, বাসায় একবার ট্রাই করে দেখুন ভাই, অনেক মজার একটা ডালের রেসিপি। সকালে নাস্তা যদি আপনার এই ডাল থাকে আর কোনো কিছু লাগবে না। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে ঘি নিয়ে নিচ্ছি, অল্প একটু, বেশি না। ঘি নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি। আপনার বাসায় এটা না থাকলে আপনি অল্প একটু ডালের কালারের জন্য গুঁড়ামরিচ দিয়ে দিবেন। এটা সুন্দর করে ভালো মতো নাড়াচাড়া করে গরম করে নেবেন। ভালো মতো যখন গরম হয়ে যাবে এই ঘি দিয়ে বাগারটা ডালের মধ্যে দিয়ে দিবেন। এই ঘি দিয়ে ডালে বাগারটা দেওয়ার কারণে ডালের টেস্টটা আরও বৃদ্ধি হয়, অনেক ভালো একটা স্মেল আসে, খেতে ভালো লাগে। এখন আমি আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন বাগারটা ভালো মতো মিশে যায়। ওইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নেবেন। নামানোর আগে দিয়ে দিতে হবে অল্প একটু ধনিয়া পাতা কুচি, বেশি না, হালকা। আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ডালটা উঠিয়ে নিচ্ছি। আমার ডালটা এখন তৈরি হয়ে গেছে। আপনি এই ডাল দিয়ে নান বলেন, রুটি বলেন, লুচি বলেন, পরোটা বলেন, গরম ভাত বলেন, পোলাও বলেন, সব কিছুর সাথে খেতে পারবেন। আর রেসিপিটা ভালো লাগলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।